আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি Chowa Fashion থেকে নতুন কিছু জমজমের প্রিন্ট নিয়ে, একবারে গরমের আরাম বলতে পারেন। প্রথমে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Chowa Fashion দুই বাই সাতষট্টি নম্বর দোকান, ইষ্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড। তো একে একে ড্রেসগুলো দেখাবো। এগুলো একবারে এখন যে ওয়েদার আমাদের দেশে একবারেই গরম, এই জন্য একবার ঠান্ডা কালারগুলো নিয়ে এসেছি। কালার কম্বিনেশন ছয়টা থাকবে, ছয় রকম, ছয়টা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের। এই জন্য কেউ যদি চান একসাথে ছয়টাও নিতে পারবেন। আর সর্বনিম্ন হোলসেল ছয় পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। এই যে দেখেন কাপড়টা, প্রথম ড্রেসটা আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কাপড় পুরো অনেক বড় পাশ দেওয়া আছে, অনেকে এগুলো দিয়ে গোল সুন্নতি জামা বানায়। আপুরা যত হেলদি হন না কেন কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই যেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, আর স্লিভসের অংশ আলাদা দেওয়াই আছে এখানে। যারা জমজম লন কেনাকাটা করেন, এগুলো যেহেতু রাফ ইউজ করার জন্য একবারে খুব রাফ অ্যান্ড টাফ, কালারও খুব গ্যারান্টি হবে, ফেব্রিক্স ম্যাটেরিয়ালও খুবই বেটার হবে, একবারে পিওর সুতির মধ্যে সেলোয়ারও পাচ্ছেন। এটা দিয়ে আপনি প্যান্ট প্লাজো যেটা ইচ্ছে সেটাই বানাতে পারবেন। কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। আর এই যে ওড়নাগুলো দেখলেই বুঝতে পারবেন একবারে স্বচ্ছ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন যেরকম চওড়া তেমন বড় এক একটা ওড়না। এগুলো নামাজি ওড়না বা হিজাবি ওড়নাও বলে অনেকে। জমজম লনের মধ্যে একবারে নতুন যে ডিজাইনগুলো সেগুলো। আর কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আপনারা নিত্য নতুন সব ধরনের কালেকশন পেয়ে যান সেই সুবিধার্থে। আর আপনাদের সুবিধার্থে কিছু অফারও দিয়ে দিব। কেউ যদি একসাথে দুইটা ড্রেস নেন এই ভিডিও থেকে, তাহলে আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা পাচ্ছেন ফ্রি। আর এক একটা ড্রেসের প্রাইস হবে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। যার যে কালার ভালো লাগবে ভিডিওর উপর যে নাম্বারটা দেওয়া আছে সেখানে স্ক্রিনশট দিয়ে আপনার ভিডিওর উপর যে নাম্বারটা সেখানে যোগাযোগ করলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান, অনেকে আছে যে ক্ষুদ্র ব্যবসায়ী বাসা বাড়িতে বিজনেস করেন বা অনলাইনে ছোট নতুন করে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, তাদের জন্য Chowa Fashion থেকে একটা অফার। সেটা হচ্ছে আপনারা যদি মিনিমাম ছয় পিস নেন তাহলে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। হোলসেল প্রাইস জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এমনি একটা বা দুইটার প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একবারে ফিক্সড প্রাইস, যেহেতু এগুলো একবার রাফ অ্যান্ড টাফ ইউজ করার ড্রেস, কমন একটা প্রোডাক্ট, এই জন্য একবার রিজনেবল করেই দেওয়া। এগুলো অনেকে তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু Chowa Fashion থেকে আপনারা সবসময় একবার রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবেন। একবারে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। এবার যারা কেনাকাটা করেন তারা তো জানেনই আমাদের কোয়ালিটি সম্পর্কে। আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি সব অফিসিয়াল ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে। আর এগুলো হচ্ছে আমাদের দেশি লন, জমজম লনের মধ্যে, সবগুলো নতুন প্রিন্টের মধ্যে, ডিফারেন্ট ডিফারেন্ট। দেখেন এগুলো কালার কম্বিনেশন একবারে ওয়েদারের উপর ডিপেন্ড করেই প্রিন্টগুলো করা। জি, এটা পিওর সুতির মধ্যে, এটা হচ্ছে front part, ash and black combination, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হচ্ছে স্লিভস। প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারাই নিতে চাচ্ছেন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে। যারা ঢাকার বাইরে তারা অনলি অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রত্যেকটা ড্রেসই ডিফারেন্ট ডিফারেন্ট, প্রত্যেকটা ড্রেসই ছয়টা ছয় রকম, কোনোটা কালার বা ডিজাইনের জন্য প্রাইস কম বা বেশি না, প্রাইস সবগুলোরই একই থাকছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা করে ফিক্সড। আর কেউ যদি দুইটা নেন একসাথে তাহলে ডেলিভারি চার্জ পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফ্রি। আর কেউ যদি হোলসেল নিতে চান, মিনিমাম ছয় পিস যদি নেন, নিজে ইউজ করার জন্য যদি ছয় পিস নেন তাহলে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। আর যারা ক্ষুদ্র ব্যবসায়ী বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারাও এভাবে নিতে পারবেন যে ছোয়া ফ্যাশন থেকে এই অফারটা মিনিমাম ছয় পিস নিলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। হোলসেল প্রাইসটা অবশ্যই আর একটু কম হবে। আর হোলসেল প্রাইস জানতে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা হোলসেল প্রাইসটা জানতে পারবেন। আর এমনি রিটেল প্রাইস একটা বা দুইটা নিলে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। এই যে লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো, এটা সোবার একটা কালারের মধ্যে ব্রাইট কালার, পিঙ্কিশ, যে দেখেন তার স্বচ্ছ প্রিন্ট, ফ্রন্ট পার্ট হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা স্লিভস, প্রত্যেকটাই হাতার অংশ আলাদা দেওয়া আছে, ফুল হাতা, ফোর কোয়ার্টার, থ্রি কোয়ার্টার সবগুলো দিয়ে আপনি গোল সুন্নতি জামা বানাতে পারবেন। আর এই ওড়নাগুলো অনেকে নামাজি বা হিজাবি ওড়নাও বলে থাকে, হয়তো বিস্তারিত দেখেই ফেলছেন।
আর কি কি লাগবে লইস ভাত লিলাম নিচে।
এই জন্য আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিত্য নতুন সবসময় কালেকশনগুলো আপডেট পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো দেখেন, বিশাল বড় ওড়না, প্রাইস একই থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটিও দিয়ে দিচ্ছি। আমাদের সব ধরনের কেনাকাটা করতে চাইলে পাকিস্তানি, ইন্ডিয়ান, লাক্সারি, কটন সব ধরনের প্রোডাক্ট আছে, আমাদের শোরুমে আসবেন। আসসালামু আলাইকুম।